এই কনিকা, বড় সাইজের কই মাছ পাইছি। এই যে দেখেন দর্শক বন্ধুরা। Hello everyone, good morning, welcome back to my new blog.
গোলারি পারিস না, পারিস না।
ধান মাড়াই করা হইতেছে মুট বাইরে, মানে ধানের যে মুট বাইরে বাইরে ধান বের করা হইতেছে। কি খবর বৃত্ত? হ্যাঁ,
নাই এটু কইলা রইব।
এইভাবে ধান বাইরানোর কারণটা হলো যে গল্লা, এই গল্লাগুলো পাওয়া যাইব একবারে গুই দিয়ে ধান কাটা হয়েছে।
হ্যাঁ, কইলা রইব।
হ্যাঁ, এই গল্লার জন্য এই বন
আল্লাহ তো বল
দাদু এটা বেচ চলতা না কেমনে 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 আছে পাঁচটি আডি হইতো না আরো বেশি হইবো।
গল্লা ভাই চালবো নাকি দাদু? হ্যাঁ, কেমনে এটি বেছো?
হ্যাঁ, দুই বেলা কিবা নেয়
মানে ধারণা নাই একটা তোমার, যে মানে একটা চাহিদা আছে না,
5 টাকা থেকে 6 টাকা।
5 টাকা বা 6 টাকা এক পিস।
হুম হুম
কয়টা হইব গল্লা? কয়শো হইব?
4-5 হইব।
400-500।
দাদু তুমি ব্যবসা লয়ে লও তো মেস্তুরি কাম তো খালি বাগে এনতে না, খালি খালি ঢাকা নিয়ে সারবা বাহিটা আমার।
কি কি ছাড়বো?
আরে সব কিছুই বেড়া, সব কিছুর দামই বেশি ঢাকা শহর।
যে পরিবহন খরচটা দে।
গলা মনে হয় ধর 10 থেকে 15 টাকা পিস।
হ্যাঁ, না কি করবো গল্লা দিয়া?
এই না কি কয় না গ্রাম না আছে না সব বিক্রি করে।
গ্রাম গ্রাম আছে না তো ফসল মারা
ডিম আছে না 80 টাকা 85 টাকা ডিম। এনে কত 50 টাকা।
60, 64, 70।
এর আগে একবার আমি তো 40 টাকা মাত্র ডিম কিনেছি, এর আগে একবার খাইছিলাম।
এই তো নেওয়া যায়
তো ঢাকা জীবনে 40 টাকা আছে।
কিভাবে বাইরানো হয় দেখাও। তো উনি হচ্ছে আমাদের টেপু কাকু।
যখন আলামিনের ব্যস্ত আছে 16 টাকা।
এভাবে ধরতে হইব না, তারপরে এনে বাড়ি দিতে হইব, তারপরে ধান পাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ,
মুরগির ডিম জানো 90 টাকা 95 টাকা ডিম কিনি, মুরগির ডিম 95 টাকা 90 টাকা নিচে না ডিম।
ভাই
তো আবার আর যে আছে ডিম ফার্মের ডিম হলো 80 টাকা আর দেশি ডিম হলো 85 টাকা।
আলামিনের ব্যস্ত আছে 16 টাকা, 3 দিনের ব্যস্ত আছে।
এটি কি জাতের ধান? ধানের নাম কি?
32।
মুডা দু বেড়া এটি।
হ্যাঁ হুড়াই 32।
ওটা তো খেত কাটতে আছে নাকি ডিম না সামনে কাটতেছে,
হ্যাঁ,
ওই যে খেত কাটতেছে।
এই যে বেড়াইন এটি।
তো গ্রামও কম থাকবো, এই না থাকবো ও গ্রাম থাকে অন্তত যায় ভিতরে।
সেই বাচ্চা আইতাছে ওখান ওখান সেই বাচ্চা আইতাছে। এনে স্যার দেয় তো 150 টাকা কেজি হে ভাই। ওখান সেই বাচ্চা আইতাছে। আর তেল হইছে 200 টাকা।
150 টাকা দেখো ইন্ডিয়ানটা বন্ধ দিতে হবে, তো দাম কমছে মনে হয় 100 টাকা কেজি। এখন 140।
আর তেল হইছে।
এই কেটা রে ন কি অবস্থা তোরা? ধান কেমন হয়েছে তোরা খেত?
বেড়াই নি সোয়াল হইতে আছে ধান কাটতো। খায়াটাই আইসস সোয়ালের খাবার কি খাইলে?
দেখছো না?
আমি দেখছি কেমনে বেটা কি খাইছস রে?
ওই ধান কে ভাই তো
আচ্ছা কি দেখাইছস ভাত?
এই তো বল মাছ তরকারি দিয়া
বোয়াল মাছ। বোয়াল মাছ করতে আনছস
কিনে আনছে।
বেটা? কি নাই আমি দই যাচ্ছে না মিন্টু কাকু
খুব একটা দশতে নাকি দশতে দশ তুই বল কালে কিনে আনছে
দশ না সাত দিন কইছিন কাল হ্যাঁ জন্মদিন গেছে যে গতকালকে। হ্যাঁ কইছিন যে কি খাওয়াইব, মুরগি টুরগি বিরিয়ানি মিরিয়ানি রান্না বান্না খাওয়াইবো, ঘরে খাওয়াইলো না তো। হ্যাঁ এটা কি হইলো রে?
না।
জিলাপি খাওয়াই আছে খালি,
এবারে এই যে ধান কে ভাই তো দেখছেন আমি কত সুন্দর হইতে দাদি তো কাটন লাগবে যা ধান তো এবে এবার বিষয়
স্বাধীন পারে না।
কে আয়া আমার কামে আরো দিয়ে
মন্ত্রী সাহেবের ক্ষেত, মন্ত্রী সাহেবের দুই নাতি সরিষা ফালাইছে নতুন করে, আর এদিকে সরিষা ফুল ফুটতে উঠছে। মানে ধান কাটা শেষ হয়েছে পরে হাল চাষ করে আবার সরিষা ফলাইছে নতুন করে। খারাপ না যতটুকুই হয়।
1100 এর মতো
মন্ত্রী সাহেবের জলপাই গাছ একদম ছাঁটাই করে আছে। এই জলপাই গাছ থেকে মোট কত টাকার জলপাই বেচছ?
1100 টাকা।
1100 মাত্র।
মানুষ দশক গেছে খাইছে, এদিকে
আমরা কইতেছ নাকি?
দশক করে দেওয়া হয়েছে।
কি করস কনিকা তুই এনো?
খোলা
এই শুধু খোলা গেলে গিয়া
আমি নিজে ধান সিদ্ধ না।
এটা তোর লেগে এক্সট্রা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন কনিকা একটা ছোট খোলা বানাইছে এখানে ধান শুকানোর জন্য। পরে এক্সট্রা ধান দিয়ে কি করবি তুই?
রাম বাম ছোট ছোট দেখ দিয়ে।
এই যে হেদিক দা একটা দেখেন, এটা কেডা কেডা রে এটা?
আরে
আমি কেডা?
বলল
পল্লব। এটা কি তোর খোলা?
হ্যাঁ ঠিক আছে
আর হেডা জুমন এটা
জীবন মানুষ জীবন গেছে
কই গেছে? জুমন কই গেছে?
কম লাগান গেছে শিল্পী লোক
কে রে ঘুরতে গেছে? তুই কি ধান শুকাইবি এটার মধ্যে? পরে তোর ধান দিয়ে কি করবি?
দেখি ভাই
এটা হচ্ছে তাদের একটা খেলার মতো আর কি। বড়রা যে বড় বড় খোলা বানাইতেছে, তারা ছোট ছোট আলাদা আলাদা খোলা বানাইতেছে। এটার মধ্যে তারা কিছু ধান শুকাইবো। ধান কি সিদ্ধ করে শুকাইবি রে? তাহলে কিছু বেশ হ্যাঁ শুকাইস, পিকনিক টিকনিক যাতে করতে পারি আমরা। হ্যাঁ শুকান তো কোনটা গাছ
হ্যাঁ এটাই তো।
বেশ হ্যাঁ করবি যাতে পিকনিকের চাউল দিয়ে হয়, বুঝছস? এই ক্ষেতের ধান কাটা হয়ে গেছে, এই যে পরে বাড়ির ফাঁকা। এই বছর যে পরিমাণ কচুরি পানা, মাছ ধরার কোনো সুযোগই নাই। অবস্থা দেন একবার জাম লাগিয়ে রয়েছে। মাছ কি আছে এটার ভিতরে? মাছ তো অবশ্যই আছে, কিন্তু মাছ ধরার মতো কোনো সুযোগ নাই কচুরি পানা পরিষ্কার না করে। এই যে টুনু বাজারে গেছিল, বাজার থেকে আইসে কি কি লয়ে এসেছে টুনু?
Biscuit Santa food.
কয়টা বিস্কুট? তিনটা। আর সেন্টার food সাইডটা।
Santa food সাইডে।
তা আমরা এখন তিনজন আছি, আমরা একটা বিস্কুট খেলাই।
না।
হ্যাঁ পরে কান্তি না তো, মনে মনে কিছু কইতি না তো?
না। না।
হ্যাঁ খেলতাম।
এরকম একটা ই গেছলা।
কি তা খাইছিলাম?
গুলগুটিয়া।
ও গুলগুটে খাইছিলি, ঠিক আছে ঠিক আছে, এটা তো মনে আছে।
হ্যাঁ, এর মন অনেক মহান।
এই বিস্কুট আমরা খেলতাম, এটা মন থেকে কইতেছ?
হ্যালো। হ।
সত্যি
হ।
দূরসে বল।
সত্যি খেলতাম, মনে কোনো তো কোনো দাবি রাখতি না তো?
হ্যালো। না।
স্যার ছোট মানুষ উদা কি মহানতার উদাহরণ দিল।
ছোট মানুষ।
তা আমরা খাই এলে দাম।
হ্যালো।
আচ্ছা ঠিক আছে, যা ঠিক আছে। এদিকে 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 এদিকে, সত্যি খেলতাম। আমরা খুলে রাখছিস করে?
হ্যালো। হ্যালো।
হ্যাঁ আমরা খাইতাম না, যা আমরা তো তোরা একটু পরীক্ষা করে দেখলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাস করছস, কিন্তু আপাতত কোনো পুরস্কার নাই, পুরস্কার পরে দিয়াম। এই ধরনের ভিডিও হয় না, বানায় না ফেসবুকে মানুষ, আমরা বানাইলাম।
হুম। হ্যাঁ,
ঠিক আছে দর্শক বন্ধুরা, একটু মজা করলাম। তো আমরা আজকে কি করব চিন্তা ভাবনা করতেছি। পিয়াস করে পিয়াস গেছে বিয়া, আজকে একটা বিয়া আছে, এই যে আমাদের গ্রামের এই সামনে, ওই বিয়াতে বরযাত্রীর সাথে গেছে, জামাইয়ের সাথে গেছে বেটা, চুল টুল কাটে
গ্যাস মক্কেলের বেদ গেছে। বেড়া চুল টুল কাটিয়া ঠিক আছে।
ঠিক আছে, তা আমরা কি করব চিন্তা ভাবনা করতেছি, দেখি কি করা যায়। দর্শক বন্ধুরা ঘটনাটা দেখেন, এই যে গোবরের যে মুটটা দিছে লাকড়ি যেটা, এই লাকড়ি থেকে গোবর খুললা করে গেল এটা তার খোলা লেবো কাক মুটটা দিছে এটি তোরা এটি
হ্যাঁ, আমরা দা হেডি নিল তারা, এটি আমরা।
তো মুটটা দেওয়া হয়েছে কষ্ট করে এটাতে খুললে নিলে গেলে।
আমি তো দিছি।
তো আমরা কি ধরতে জানাস, গুতুম মাছ। তো দর্শক বন্ধুরা আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা গুতুম মাছ ধরবো।
গুতু মাছ আইলো মাটির তলে, তুমি এমনি উড়ে উড়ে দিতা তো গুতু মাছ উঠবো
এটাই হোক, মানে এই কচুরি পাড়া নিচে দিলে অবশ্যই পাই।
লাড়ি মাছ দেবো।
না না, তো আমরা গুতুম মাছ দিয়ে কি করবো জানেন? গুতুম মাছ দিয়ে আমরা কিছু একটা ধরবাম, কই আছে কুচ্চা।
কুইছে দাম
তো আমরা কুচ্চা ধরবাম, গারো মামুদের গর্ত থেকে কুচ্চা ধরছে না, আমরা ঠিক এভাবে ধরবাম। কিন্তু আমাদের এখন দরকার গুতুম মাছ, তো আগে গুতুম মাছটা ধরি, তারপরে কুচ্চা ধরা প্রসেসিং আপনাদেরকে দেখাবো। পরে এই কুচ্চা ধরে আমরা কি করবো এটাও জানবেন আপনারা, কোনিকেও থাকবে সাথে।
বসাইয়াম
ওকে দর্শক বন্ধুরা সাথেই থাকুন। পাইছস এনো কাজ হইতো না, কচুরি বানা দেন ফরাবারি থাকার যায়। এ পল্লব, গুতুম মাছ দে, গুতুম মাছ,
গুতিম মাছ
গুতুম। মিনু মিনু আছে, মিনুর ধান দেয় যে ইঁদুরে মাটি তুলছে, হ্যাঁ চুপ করে শুয়ে রয়েছে, ইঁদুর বাইরে ধরবো।
ওগুলো কি তারে দৌড়াইছে আগে নে সেটা শুধু বল বাইরে বসে না এ তুলি গা
বাড়িতে তুলে তো এসে কবি,
এই যে আমি গলাটা নিলে পরে আমরাকে মাটি তো কুললাকে তুললাম
হ্যাঁ মাটির তলে তো দেয় গুতুম মাছ।
তো মাটি তুললে চিকরাও পাই।
গুতুমি হয় না, তুই শিখরে এই খন্তানি কেউ হয়। এই
ধরুন টান দেবো না।
তারপরে দাল তুল, দাম এটা আনতে বলে পারে না রে, কবিরা দিলে সিরে ফিরে তুললে।
কই মাছ কই মাছ
কই মাছ দেখি দেবো। এই আসা সাইদু, এই কনিকা, বড় সাইজের কই মাছ পাইছি। সৃষ্টি, সৃষ্টি খন্তা। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এ হে কচুরি বানা তুললে কই পাওয়া যাবে তাহলে। একটা কিছু লই আয়, মগ টক লই আয়।
গুদি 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 যে।
ও একটা এই যে না লাহুয়া
গুতুম এটা আমি তো অবাক হয়েছিলাম, গুতুম পাইলে তো চিনি, গুতুম পাইলে পাই, না পাইলে নাই, মাছটি লো, পরে একটা কিছু করবাম না। যা তুল তুল ম্যা সিরক তুললে লাগবো।
সব মাছ যাবে। ও
তো আমাদের যেটা মানে লক্ষ্য ছিল গুতুম মাছ পেয়ে গেছে, কিন্তু একটু ছোট সাইজের। আচ্ছা এটা দিয়ে ট্রাই করবো।
সমস্যা নাই,
গুতুম আরো লাগবো, আরো লো, খেয়ে দে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
খেয়ে দে খেয়ে দে। পাইছি আমরা, চিল্লান দিছি, মিনু ধরে আইছে। কই কি হইছে মিনু, তুমি ধরবা ইঁদুর।
সুকান দাদা হাগাটা ইচ্ছা না এ নয় বা কুদলে সে হাগাটা তো
আচ্ছা একটা দিয়ে ট্রাই করি দাদা। আরেকটা গুতুম মাছ পাই আসছি, এটা বড় সাইজের। হইব হইব, যা দুইটা দিয়ে ট্রাই করি।
হাই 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 হাই।
ঠিক আছে ঠিক আছে, থাক। এই যে এখনের খেয়ে একটা কত বড় কই মাছ উঠছে। কই মাছ দুটো হয়ে গেল না? হ্যাঁ যাবো গা,
আমার আর কনিকা রোগ লইছে।
যাবো গা, যাবো গা, যাবো গা।
এটা খুলছি আছে না
এই যে একটা লাঠি মাছ পাওয়া গেছে।
ও মা, এনো একটা লাঠি
আমি একটা খেয়েও দিছি, কতগুলো মাছ উঠছে দেখেন।
লাগে মাছ ভালো লাগে।
হ্যাঁ বকু ঘুরতে
হ্যাঁ মাছ জানো হাই যাস না, এই যে আমার দিতে থাকতো। যা কনিকা করে আগুন তুমি না ব্যবসা টাকা মতন যদি দে। কচু কচু ওই ওই দিবা দিবা
মিনুর কি?
স্যার মারা ধুয়ে লই।
হ্যাঁ মিনুর একটা ফুটি মাছ দে, সে অনেকক্ষণ যাবত ঘুরতেছে। ফুটি মাছ খাবা তুমি একটা? বললাম মিনুর একটা ফুটি মাছ দাও।
নিটে নিটে
হ্যাঁ হ্যাঁ তো দেন,
আমার হুড়িটা অতিক্রম করে হ্যাঁ বন্ধ
হ্যাঁ বুড়ি তো ভালো খরচ থাকে বাবা বুদ্ধি
বরাবর
হয়ে যায় নষ্ট।
এটা হেদুল তুললে আনতেছে।
এবার তাকে মাছ মারলে ভালো আছি।
আর কেউ জানা তো না, মাছ মারলে তো ইচ্ছে মতো মাছ দিল।
হ্যাঁ এটা দুই মুখ মাছ মারা যাবে না।
দেখ কুচ্চা না পাইলে আর মাছ ধরো। কোনটা করছ তুই?
এটাই কিটই
হ্যাঁ কনিকে একটা খেয়েও দিছে পল্লবের খন্তাত। তো খন্তার মালিকের সামনে আমরা একটা তারা বাইম পাইছি,
কো লবণ লবণ নুন নুন
একুশ একটা একুশ
ভালোই বড় এটা।
সব কইছি না আমরা একটা তরকারি হইব। তরকারি না রে, সালুন সালুনের হোগা।
এবার থাকো তুমি তুচ্ছা মারা
ওই কুচ্চা মারা।
আগে যে মাছটি আইতেছে কুচ্চের তো বেশি দামি।
হ্যাঁ পল্লব পুঁটি মাছ লয়ে কয়টা বকু আইছে। ও বকু মাছ খাবা নাকি? এই যে বকু
ও কই মাছ গেছে কেন? দেখো কত বড় কই ধরছি।
কই উঠছে। হ্যাঁ যাই হোক তিনটা কই হয়ে গেল। এদিক দিয়ে না যাবো তো, আমার হাতে যে পুঁটি মাছ দেবো এটা
চলো করেছে কই মাছ।
খুঁজে ভাই কর। বকুরে কয়টা ফুটি না খাওয়াই লইব। কই গেছে গা?
হ্যালো হ্যালো দুইটা কই উঠছে?
গেছে গা বকু গেছে গা। হ্যাঁ হ্যাঁ ঘটনা ঘটা গেছে, দুইটা কই তা তো হয়ে গেছে, সাইডটা কই হলে তো আর কি লাগে।
দুইটা। দুইটা কই উঠছে রে।
এই যে কই মাছ, এটা ছোট, এটা একটু বড়। লাড়ি মাছ উঠছে, মলা মাছ, মলা মাছ উঠছে দুই তিনটা।
আরে কি হলে আরে কি হলে ভাজা মারবো আমার সৃষ্টি তোমার সাইড সাইড কোন গান নাই।
এই মাছ রস না করে মজা দি।
হ্যাঁ বকু তাহলে পুঁটি মাছ রাখছি না, না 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 পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ। এই একটা, ওই মিনু আইতেছে, মিনু।
হ্যাঁ মিনু দেখেও দেখেও দে কচুর বাড়ি তুলিস তাই কই মাছ উঠবো।
খেলা যাকো চলো।
আরে হেদিক দেনে যদি একবার তুলে আনতে তার ভালো হইলো। তো দর্শক বন্ধুরা ফাইনালি আমরা এই মাছগুলো পাইছি। কয়টা কই?
চা হাজার একটা
তিনটা করে একটা কো, এই যে একটা, চারটা কই মাছ, খোলসা মাছ, লাডি মাছ, তারা বাইমটা বাই কর। এই যে একটা তারা বাইম, তারা বাইমটা রুগা। পরে আর কি আছে? পুঁটি মাছ। এই যে বকু আইছে রে, দে পুঁটি মাছ দে বকুরে, সবটি পুঁটি আরে দে। হ্যাঁ চিনু, হাই চিনু আয় হচ্ছে দৌড়ে দিছে।
দৌড়ানি একদম।
এই যে আছে না আমার কাছে পুঁটিটা আমার হাতে দে,
আর নাই পুঁটি মাছ।
পুঁটি দাঁড়িয়ে না দে। ওই যে একটা পুঁটি আছে। হ্যাঁ বকু তুই খাইতি না খাইবো কেডা? হ্যাঁ হাতে টুকু দিস না আবার, এই পড়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাঁড় কিনা মাছ ফেলাইছে একটা।
পেট লুট হইছে না?
তো দর্শক বন্ধুরা আমরা অনেকগুলো মাছ পাইলাম। মাছটি সবই তোর কত মাছটি গো, কত মাছটি রাখ। কই মাছটা এটা থাকে ধর, এই যে
চিহ্ন
চিনুর একটা মাছ দেওয়া হয়নি। কাঁচা মাছ খাইবি?
কাঁচা মাছ খায় নাকি?
খায় কর করে খাইছে একটা পুঁটি। না বকু, আহা পড়ে গেছে, তুললে দি। বকু গেছে গা না। হ্যাঁ নে পুঁটি মাছটা খাইতে পারস না? ঠিক আছে যা যা।
তোমরা লাগে মাছ তো বলো।
মিনু আর চিনুর অবস্থা দেখ।
হয়তো দেখি তো হাতে মাছ।
তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। আর আমরা আজকে যে মাছগুলো ধরছি এই মাছগুলো দিয়ে কিছু একটা করা হবে, তো আগামীকালকের ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।